হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো নিশ্চয়ই সকলে ভালো আছেন and আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করে টাকা ইনকাম করতে চান এবং ফেসবুক থেকে যারা ডলার ইনকাম করতে চান তাদের জন্য এই ভিডিওতে সম্পূর্ণ গাইডলাইন থাকবে। তো আশা করি তারা সকলেই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তো কিছু বুঝতে পারবেন না। তো যারা ভাবছেন যে এখন ফেসবুক থেকে তো অনেকে টাকা ইনকাম করতেছে, ডলার ইনকাম করতেছে, তো আপনিও করবেন, হ্যাঁ করবেন, আপনিও পারবেন। তো ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হলে তো আপনার ফেসবুকের গাইডলাইন মেনে নিয়ম অনুযায়ী আপনাকে রেগুলারিটি মেনটেন করে কাজ করতে হবে, তবেই না আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চাইলে আপনার প্রথমে যে কাজটি করতে হবে সেটি আপনার ধৈর্যশীল হতে হবে। তো আপনার ধৈর্য খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, আর ফেসবুকের ক্ষেত্রে এটা আরো বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ ফেসবুকে ভাই যার ধৈর্য নাই সে কখনো সফল হতে পারে না, ঠিক আছে? তো আপনার ফেসবুকে যদি আপনি সফল হতে চান তো আপনি নিয়মিত ভিডিও আপলোড করুন আর একই ধরনের ভিডিও আপলোড করুন, অ্যালগোরিদম মেনে কাজ করুন, ইনশাল্লাহ আপনি সফল হবেন, ঠিক আছে? আপনাকে কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ। আপনি যদি ফেসবুকের সম্পূর্ণ গাইডলাইন মেনে একই একই ধরনের ভিডিও তৈরি করেন, প্রত্যেক দিন যদি আপনি ভিডিও তৈরি করেন, 6 মাস আপনি রেগুলারিটি মেনটেন করেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। এখন আপনি যদি 1 মাস কিংবা 2 মাস ভিডিও আপলোড করে দেখতেছেন যে ভিউ হচ্ছে না, তখন আপনার মন ভেঙে যাবে, এটাই স্বাভাবিক। আমার প্রথম প্রথম এরকম হয়েছিল। তখন দেখবেন যে এত কষ্ট করে ভিডিও বানাই, ভিউ হয় না, আসলে মনটা খারাপ হয়ে যায়। তো হাল ছাড়লে চলবে না ভাই, হাল ছাড়লে চলবে না, তো হাল ধরে থাকতে হবে। ফেসবুকে আমি তো বললাম, প্রথমেই বলে নিয়েছি, ফেসবুকে আপনাকে ধৈর্যশীল হতে হবে, তবেই কিন্তু আপনি ফেসবুকের সফলতাটি দেখতে পারবেন এবং নিজ চোখে দেখতে পারবেন আপনি, এবং সেখান থেকে ভালো একটা রেমুনারেশনও আয় করতে পারবেন যদি আপনি সেই পর্যন্ত যেতে পারেন। আর যদি আপনি মাঝ রাস্তায় থেমে যান তাহলে আপনার সাফল্যটি ওইখানেই শেষ, ঠিক আছে? অযথা আপনার সময় নষ্ট হবে, ঠিক আছে? কিন্তু আপনাকে লেগে থাকতে হবে, লেগে থাকলে আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন, ঠিক আছে? একবার না পারিলে আপনি দেখো শতবার, কথা আছে না, একবার না পারিলে দেখো শতবার। তো আসলে চেষ্টার ত্রুটি রাখবেন না। আর ফেসবুকে আপনার নিজস্ব কন্টেন্ট তৈরি করুন এবং নিজস্ব ভয়েস তৈরি করুন।
ক্রিয়েটিভিটি তৈরি করুন, মানুষকে কিছু মেসেজ দিন, যাতে আপনার ভিডিও দেখে মানুষ কিছু শিখতে পারে। তবেই কিন্তু আপনার ভিডিওর একটা ভ্যালু ক্রিয়েট হবে এবং অনলাইনে তখন আপনার বিশাল একটা ভ্যালু ক্রিয়েট হবে। দেখুন, রিসেন্টলি একজন ভাই ভাইরাল হয়েছে, তার নাম হচ্ছে থটস অফ বিল্লাল ভাই। তো সে কিন্তু হঠাৎ করে ভাইরাল হয়নি, সে কিন্তু আস্তে আস্তে ভাইরাল হয়েছে। তো 2-3 মাস ধরে সে খুব বেশি ভাইরাল হয়েছে। তাকে দেখে অনেকেই ভিডিও তৈরি করতেছেন, ভাবতেছে যে ভিডিও করে ইনকাম করবে। সে 45 লাখ টাকা ইনকাম করছে 3 মাসে। এই লোভনীয় মনোবাসনা থেকে অনেকেই কন্টেন্ট ক্রিয়েশনে এসেছেন। কিন্তু আমি বলবো, হ্যাঁ, আপনার ইচ্ছা থাকবে টাকা ইনকাম করার, কিন্তু সেটা ধৈর্য থাকতে হবে, একজনকে দেখে নয়। আপনি আপনার মতো ভিডিও তৈরি করুন, কাউকে কপি করে নয়, ঠিক আছে? কাউকে কপি করে খুব বেশি দূরে যাওয়া যায় না, হয়তো বা 2-4টা ভিডিও ভাইরাল হয়, কিন্তু খুব বেশি দূরে যেতে পারবেন না। তো আপনি আপনার নিজের ধারণায় ভিডিও তৈরি করুন এবং নিজের আইডিয়ায় নতুন কিছু তৈরি করুন, আপনার ভিডিও মানুষ দেখবে। আর ফেসবুকে তো মানুষ ভিডিও দেখার জন্য বসে থাকে, যদি ভালো কিছু পায় তাহলে দেখবে না কেন? থটস অফ বিলিয়নার থেকে আপনি বেশি ভাইরাল হবেন, আমি কথা দিচ্ছি, যদি আপনি সেই ধরনের ক্রিয়েটিভিটি মানুষকে দেখাইতে পারেন, ঠিক আছে? তো আশা করি সকলে ভিডিওটি মন দিয়ে দেখতেছেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।